আমি শুরু করছি। আমরা ডেস্কটপ পরিচিতির যে পর্যায়ে রাইট লেফট ক্লিক সম্পর্কে
জেনেছি। এখানে বেশ কিছু অপশন কিভাবে কাজ করে সেগুলো আমরা জেনেছি। এখন দেখেন আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় বুঝি। এইখান থেকে
এইখান থেকে এই যে দেখেন সর্ট বাই, এই সর্ট বাই মানে কি? এই সর্ট বাই মানে হচ্ছে আমার এখানে যে ফাইলগুলো থাকবে সেগুলোকে কি আমি নামের ভিত্তিতে দেখব, সাইজের ভিত্তিতে দেখব, নাকি টাইপের ভিত্তিতে দেখব? মানে দেখেন আমি যদি এখানে নেম ক্লিক করি, এখন দেখেন আমরা এখন যেটা শিখবো, এইখানে খেয়াল করেন এইখানে যে শর্টকাটগুলো আছে, হ্যাঁ, যে এখানে যে এগুলো কি, এগুলোকে কি বলেছিলাম? সফটওয়্যার। এখানে যে সফটওয়্যারগুলো আছে সেগুলোকে আমরা এই শর্ট থেকে আমরা কি নামের ভিত্তিতে দেখব
নাম লেখা থাকবে।
নাকি সাইজের ভিত্তিতে দেখব? এগুলোর দেখেন এগুলোর প্রত্যেকটা কি আছে জানেন? এই প্রত্যেকটা ফাইল এগুলো হচ্ছে এক একটা, কিন্তু এইগুলোর পেছনে এক একটা কি আছে, সাইজ আছে।
সাইড লিঙ্ক সেট আপ করে দেওয়া আছে।
আমি আপনাদেরকে উদাহরণ দেই, আপনারা যখন মেমোরি কার্ডে যখন গান ভরেন তখন দেখবেন এক একটা গানের সাইজ থাকে, কোনোটা 5 MB, কোনোটা 10 MB, এরকম থাকে না? তো এইখানে এই ফাইলগুলোরও এরকম কি থাকে, সাইজ থাকে। আমরা এখন দেখতে পাচ্ছি না, এর প্রপার্টিজ গুলো দেখা যাবে কার কত সাইজ, কিন্তু আমরা যদি এখান থেকে সাইজ ক্লিক করি দেখেন আমার কি হয়ে গেছে, এই সাইজটা সবচাইতে বেশি এই ফাইলটার, যার কারণে সে এই দেখেন আমি যখন মাউস নিছি এর সাইজ বলে দিচ্ছে কত, 35 MB। এর সাইজটা ওর চাই একটু কম, যার কারণে সে তারপরে আসছে, এইটা তার চাইতে আরেকটু কম, যার কারণে ওর পরে এই আসছে। বোঝা যাচ্ছে বিষয়টা? যাচ্ছে নাকি যাচ্ছে না? আচ্ছা, তাহলে এইবারে আমরা তাহলে বুঝলাম যে এখানে ডেস্কটপে আইকনগুলোকে রিঅ্যারেঞ্জ করার জন্য আমাদেরকে সাইজ অনুযায়ী, নেম অনুযায়ী, আইটেমের টাইপ অনুযায়ী অথবা ডেট অনুযায়ী, ধরেন কোনটা কোন দিনে আপনি করেছেন সেই অনুযায়ীও এখানে আপনারা সর্টিং, এটাকে বলে সর্টিং করা, মানে সাজানো, কোনটার পরে কোনটা থাকবে ওই ভিত্তিতে আমরা সাজিয়ে নিতে পারি। এটা আমাদের কাজের উপরে নির্ভর করে। অনেক সময় আমরা কোনো কাজের সময়, কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কোনো বড় ফাইলটাকে আগে প্রাধান্য দিতে হচ্ছে, তখন আমাদের কিন্তু এই কাজটা লাগবে। বোঝা যাচ্ছে? Very good. এখন দেখেন এরপর আমরা চলে যাব নিউ। এই নিউতে যাওয়ার পরে দেখেন সে আমাদেরকে বলতেছে কি, এখানে একটা ফোল্ডার আপনি নিতে পারেন। তার আগে আমাদেরকে বুঝতে হবে ফাইল কি জিনিস, ফোল্ডার কি জিনিস, এটাকে আমরা জানি।
ফাইলটা হলো ডাটা।
আচ্ছা, আমি সহজভাবে বলি, ফোল্ডার মানে হলো আপনার ওই যে ভ্যানিটি ব্যাগ, এটাকে বলে
ফোল্ডার।
ফোল্ডার। এবার ভ্যানিটি ব্যাগের ভিতরে কি রাখা থাকে?
ওটা হচ্ছে ওটা হলো ডাটা।
ভ্যানিটি ব্যাগের ভিতরে হয়তো মোবাইল রাখছে, কলম রাখছে, হ্যাঁ, টাকা রাখছে, তাই না? ওই টাকা, মোবাইল, কলম, মেকআপ বক্স, এগুলো হচ্ছে এক একটা ফাইল। এবার ক্লিয়ার? দেখেন এই যে আমি একটা ভিডিও করলাম না এখানে, এটা কিন্তু একটা ভিডিও, এই যে আপনাদেরকে একটু আগে যে ক্লাস রেকর্ড করেছিলাম এটা হচ্ছে সেই ভিডিও। এটা হচ্ছে এটা কি ফাইল না ফোল্ডার?
ফাইল।
এখন খেয়াল করেন, এই যে রাইট ক্লিক করার পরে আমি যদি এই নিউতে গিয়ে যদি ফোল্ডারে ক্লিক করি, তাহলে দেখেন আমাকে একটা ফোল্ডার দিয়ে দিবে। দিচ্ছে না কেন? এই যে চলে আসছে।
ষোলো কাজ।
আমার এখানে খুব স্লো কাজ করতেছে এই পিসিটা।
এই পিসিটা ভালো আছে।
এই যে সেই ফোল্ডার চলে আসছে, মানে কি এটাকে আপনি চিন্তা করেন সেই ভ্যানিটি ব্যাগ। এখন দেখেন আমি এইটাকে টান দিয়ে ধরে আমি কি করতে পারবি, এই ব্যাগের ভিতরে কি করলাম দেখেন, মুভ টু ফোল্ডার, এর ভিতরে ছেড়ে দিলাম।
দিলাম।
এখন এখান থেকে ভ্যানিশ হয়ে এর ভিতরে চলে যাবে। আমি একটু রিফ্রেশ দিলে পেয়ে যাবেন, যায় নাই নাকি? এটাকে ডাবল ক্লিক করে ওপেন করলে আমরা বুঝতে পারবো এর ভিতরে।
একটু সরাই নেন স্যার, নাহলে প্রজেক্টরটা একটু
এই যে চলে গেছে, দেখেন যাইতে একটু দেরি হয়েছে।
স্লো হয়ে
স্যার আরেকবার করেন।
আর একবার করব, Very good.
হ্যাঁ।
তাহলে দেখেন কন্ট্রোল জেড দিয়ে আমি কি করছি, আচ্ছা এটা বলি, এই যে বললেন আর একবার করেন, কোনো একটা কাজ করে যদি আপনি মনে করেন যে না ওই কাজটা আপনার ভুল হয়ে গেছে, তাহলে ডেস্কটপ থেকে মানে এই সরি এই কিবোর্ড থেকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস জেড। যদি মনে না থাকে একটু খাতায় লিখে রাখেন, আপনার থাকবে। কন্ট্রোল এই যে CTRL, এই যে দেখেন একেবারে কিবোর্ডের এই যে এখানে একটা বাটন আছে কন্ট্রোল CTRL, মানে কন্ট্রোল, এইটাকেও চাপতে হবে, একই সাথে জেড কিটাও চাপতে হবে।
স্যার দুটো একসঙ্গে চাপবো?
হ্যাঁ, দুইটা একসঙ্গে চাপতে হবে।
চাপলে কি হবে?
চাপলে এই যে আপনি বললেন যে আবার দেখান, তার মানে আমি প্রথমে কি করেছিলাম, এই ফাইলটাকে এর ভিতরে ফোল্ডারের ভিতরে ঢুকাই ফেলছিলাম,
দিছিলাম। হ্যাঁ।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখন আবার দেখাইতে গেলে ওটাকে আবার পূর্বের পজিশনে ফেরত নিতে গেলে আমাকে কন্ট্রোল জেড দিলে ওটা আবার যেখান থেকে আনছিলাম সেখানে চলে যাবে। বিষয়টা বুঝতে পারছেন? এখন দেখেন এই ফোল্ডার মানে কি বলছিলাম,
মানে একটা ভ্যানিটি ব্যাগ।
ফোল্ডার মানে একটা ব্যাগ। এই ব্যাগের ভিতরে আমি কি করব, এই ফাইলটাকে ধরে এইভাবে চাপ দিয়ে রাখতে হবে, কিন্তু আপনি মাউসটাকে ছেড়ে দিলে হবে না। এই যে ছেড়ে দিলে কিন্তু সে এখানে গিয়ে দাঁড়িয়ে যাবে। মাউসের ক্লিক পয়েন্ট, আমি যখন দেখেন এটা জিনিস মনে রাখতে হবে, রাইট ক্লিক বললে রাইট ক্লিক, আর ক্লিক বললে শুধু ক্লিক। তাহলে এই ক্লিক দিয়ে চেপে ধরে টান দিয়ে মাউস ছাড়া যাবে না। এইখানে দেখেন যখন এই যে লেখাটা আসলো, মুভ টু কথাটা আসলো, তখনই কেবল আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো।
দেখেন এবার কি হয়েছে, ছেড়ে দিলে আমি যখন ডাবল ক্লিক করলাম, দেখেন ওর ভিতরে এটা চলে গেছে। এখন আবার দেখেন কন্ট্রোল জেড দিচ্ছি, কন্ট্রোল জেড দিলে ওইটা যেখান থেকে আনছিলাম ওটা আবার সেই জায়গায় ফেরত চলে যাবে, চলে যাবে। এখনো হয়তো পড়ে নাই ঠিক মতন। কন্ট্রোল জেড দিলাম, এই যে দেখেন, দেখছেন? এখন আবার যদি ডাবল ক্লিক করি, এটা কি হয়ে গেছে, আর সেখানে নাই। আবার দেখেন আমি যদি আবার কন্ট্রোল ওয়াই চাপি,
Control Y.
Control Y চাপলে আবার কি হয়েছে, মানে বুঝছেন? বুঝেন নাই?
Control Z হচ্ছে চাপলে পুনরায় যেখানে ছিল সেখানে ফিরে যাবে, আর কন্ট্রোল ওয়াই চাপলে আবার যেখানে পাঠাইছিলাম ওইখানে আবার যাবে।
হ্যাঁ রাইট, কন্ট্রোল ওয়াই মানে পরের অবস্থা। এখন আপনি হয়তো কন্ট্রোল জেড চেপে মনে করছেন না আমার যেখানে ছিল সেখানেই ভালো ছিল, মানে বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
ঠিক আছে। আচ্ছা, এবার এই ফাইলটাকে ওপেন করতে গেলে মানে খুলতে গেলে আমাদেরকে দুইবার ক্লিক করা লাগবে।
চাপতে হবে।
কয়বার ক্লিক করা লাগবে? এগুলো কিন্তু মনে রাখতে হবে। অথবা দেখেন ওই যে আমরা ফার্স্টে শিখেছিলাম, বলেছিলাম কি অপশন, রাইট ক্লিক করলে কি পাওয়া যায় ভাই? কথা বলে না। তাহলে এই যে দেখেন আমি যদি এখানে রাইট ক্লিক করি, তাহলে এই দেখেন আমাকে সে অপশন দিচ্ছে যে তুমি কি এটা খুলতে চাও।
হ্যাঁ,
তাহলে এবার আমি এখানে কিন্তু দুইবার এই আর ক্লিক দেওয়া লাগবে না, এই অপশনের উপর আপনি একবার ক্লিক দিলেই খুলে যাবে।
চলে যাবে।
তাহলে এখন আমাকে বলেন তো পার্থক্য কেন আমি এখানে শুধু ক্লিক দুইবার দিতে হলো? এটাকে যদি আমি একটা ক্লিক দিয়ে ওপেন হবে না, কিন্তু Double click হবে কেন?
ডাবল ক্লিক অফ হয়। জি স্যার, ডাবল ক্লিক off.
এখানে হচ্ছে লজিকটা কি?
Double click order click দেওয়া আছে স্যার।
ডাবল ক্লিকে মূলত ওই অপশনটাকে অর্ডার করে দেওয়া আছে যে ভাই তুমি এই অপশানও মানে রাইট ক্লিক করলে যেরকম অপশানের পরে ক্লিক দিলে খোলে, ওই অপশানটা এই ডাবল ক্লিকের ভিতরে ঢুকাই দেওয়া।
অর্ডার ক্লিক করা আছে।
বুঝতে পারছেন নাকি কষ্ট হচ্ছে এ কথা? অথবা আপনি আরেকটা জিনিস দেখেন, আমরা যদি কিবোর্ডের শর্টকাট করি তাহলে এখান থেকে এই যে সিলেক্ট, দেখেন যে কোনো জিনিসের উপর কাজ করতে হলে সেটা কি করা লাগবে? সিলেক্ট করা লাগবে। আপনি যদি এই যে দেখেন সিলেক্ট কিভাবে, যখন আমি যখন এটা সিলেক্ট করলে এখানের উপর যখন ক্লিক দিব, দেখেন এটার রংটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কিন্তু বাইরে ক্লিক করলে দেখেন সাদা হয়ে গেছে। তাহলে এখানে ক্লিক করা মানে এটা কি হলো?
সিলেক্ট হলো, এটা কি হলো? এবার আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে কপি করতে হবে, স্টুডেন্ট ফাইলে গিয়ে এখানে ডাবল ক্লিক করে আপনি যদি এখানে কন্ট্রোল ভি চাপেন তাহলেও কি হলো, ওই পেস্টের কাজ হলো। তাহলে বোঝা গেছে? তাহলে কিভাবে ফাইল কপি করে, কিভাবে ফোল্ডার তৈরি করে, কিভাবে কপি করে, কিভাবে পেস্ট করে, মানে একটাকে দুইটা করে, সেটা আমরা শিখতে পারলাম। এই একই কায়দায় আপনি যেরকম ফাইল কপি পেস্ট করেছেন, আপনি চাইলে এই ফোল্ডারটাকেও কি করতে পারবেন, মানে আপনি চাচ্ছেন যে ফোল্ডার আমার একই জিনিস দুইটা হবে, মানে চামড়ার ব্যাগ একটা, কিন্তু এটাকে আমি দুইটা করে ফেলবো ম্যাজিক দিয়ে। যদিও ইয়ে ফিজিক্যালি সম্ভব হয় না, কিন্তু এই কম্পিউটারে কি হয়, সম্ভব হয়। এই একইভাবে দেখেন, আমি যদি এটাকে যদি এই একইভাবে আমি যদি এই রাইট ক্লিক করে কপি, আর এখানে যদি আমি কন্ট্রোল ভি দেই, তাহলে দেখেন স্টুডেন্ট ফাইল নামে আরো একটা হয়ে গেছে না? এটা আমাদের লাগবে না, আমি জাস্ট দেখানোর জন্য এই করলাম, এটা ডিলিট করে দিই। এই পিসি আমাদের খুব স্লো।